আরজি কর কাণ্ডের প্রতিবাদে শনিবার দেশ জুড়ে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের ডাকা 24 ঘন্টা আউটডোর বন্ধের প্রভাব পড়েছে বিভিন্ন রাজ্যের হাসপাতালগুলিতে। এই রাজ্যেও হুগলি জেলা চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে দেখা গেল বন্ধের প্রভাব। সেখানে জরুরি বিভাগের পাশে মঞ্চ বেঁধে অবস্থান বিক্ষোভ করতে দেখা যায় চিকিৎসকদের।
No safety, no duty.
এই বিষয়ে আন্দোলনরত চিকিৎসকরা কি জানিয়েছেন দেখুন।
দেখুন, আমাদের দাবি একটাই যে যেভাবে নারীরা আজকে সুরক্ষিত নয়, সেটা আমরা দেখেছি প্রত্যেকটা ঘটনা, সেই নারীদের আজকে নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। প্রত্যেক মেয়ে যাতে রাতে নির্ভয় বেরোতে পারে তার কাজের জন্য বা অন্য কোনো দরকারে, সেটাকে সুনিশ্চিত করতে হবে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে কর্তব্যরত অবস্থায় যে আমাদের ডাক্তারদের বাবুর যে এইভাবে যে জঘন্য নারকীয় যে ঘটনা ঘটেছে কর্তব্যরত অবস্থায়, তার বিচার করতে হবে এবং দ্রুত বিচার করতে হবে। আমরা দ্রুত বিচার চাই। চিকিৎসা পরিষেবা দেখুন, আমরা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের প্রতিবাদ ধর্নার মধ্যেও ডাক্তারবাবুরা পরিষেবা দিয়ে চলেছেন, নার্সরা পরিষেবা দিয়ে চলেছেন, আমরা সবাই পরিষেবা দিচ্ছি। এরকম নয় যে পরিষেবা পুরোপুরি বন্ধ হয়ে আছে, আমাদের পরিষেবা চলছে, আমাদের আন্দোলনও চলছে। তবে আমাদের যেটা প্রকৃত দাবি, যেটা আমাদের প্রকৃত দাবি সেটা হচ্ছে যতক্ষণ না পর্যন্ত সকলের প্রকৃত নিরাপত্তা সুনিশ্চিত করা যাবে আমাদের এই আন্দোলন চলবে।
আমাদের এই চুঁচুড়া ইমামবাড়া হসপিটালের পক্ষ থেকে সমস্ত ডাক্তার, সমস্ত নার্সিং স্টাফ, সমস্ত মেডিকেল যারা কর্মী রয়েছেন তাদের সবার পক্ষ থেকে এই আন্দোলন হচ্ছে এবং যৌথ আন্দোলন হচ্ছে।
যে আরজি করে যে ঘটনাটা ঘটেছে, একটা পাশবিক বললেও মনে হয় ভুল হয়, তার থেকেও আরো খারাপ কিছু বলা গেলে মনে হয় সেটা বলাই ঠিক হবে। কিন্তু সেই ঘটনার প্রতিবাদ জানাতে আমরা সকলে সমবেত হয়েছি এইখানে, যেন আমরা যারা মহিলা কর্মচারী, আমরা যে এই সমস্ত 24 ঘন্টা আমরা যারা ওয়ার্কিং, তাদের যাতে নিরাপদে তারা থাকতে পারি এবং তারা যাতে ওয়ার্কটা দিতে পারি, এবং শুধু সেখানে নয়, মহিলারা যাতে সমস্ত জায়গায় নিশ্চিন্তে একটু চলাফেরা করতে পারে, রাস্তাঘাটে যে কোনো জায়গায় হোক, তারই প্রতিবাদে, এই ঘটনার প্রতিবাদেই আমরা আজকে এখানে সমবেত হয়েছি।
এই অন্যায়ের প্রতিবাদে যেন শাস্তি হয়, ডক্টরকে যারা ইয়ে করেছে আর কি মার্ডার করেছে, রেপ করেছে, তাদের শাস্তি যেন হয় সেই জন্য। আর ভবিষ্যতে মহিলাদের যেন নির্যাতিতা হতে না হয়, মহিলাদের সুরক্ষার দরকার।
আন্দোলনটার ব্যাপারে আমাদের যিনি মুখপাত্র ডক্টর ত্রিপাঠী, ওনার সঙ্গে আবার কথা বলি। আমরা তো ট্রিটমেন্টটা দিচ্ছি, ওনাদের সঙ্গে কথাবার্তা বলি না, আমরা সবাই মিলে ট্রিটমেন্ট দিয়ে যাচ্ছি এত কিছুর মধ্যেও।
কি চাইবেন এই যে আন্দোলন আজকে চলছে, কি চাইবেন?
এটা আমাদের
আপনি তো একজন সিনিয়র চিকিৎসক।
যে ঘটনা ঘটছে সেই ঘটনাটা সঠিক বিচার এবং শাস্তি হবে।
কেন বলার অপেক্ষা রাখে না আমার মনে হয়। আমাদের জরুরি পরিষেবা ছাড়া আজকে আউটডোর বন্ধ করার দাবিটা রাখা হয়েছে এই কারণেই যাতে পুরো প্রসেসটা এক্সপিডাইট হয়। ঘটনার 7 দিন হয়ে যাওয়ার পরেও কোনো রকম তদন্তের বা যা যা হচ্ছে তার কোনো রকম নতুন কোনো তথ্য আমাদের সামনে আসছে না বা তাকে চাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তো আমরা যত তাড়াতাড়ি সম্ভব চাই যে যারা এটাতে ইনভলভ তারা শাস্তি পাক, নাহলে এই রকম ঘটনা প্রত্যেক দিন ঘটবে, আরও ঘটবে। এবং আমার মনে হয় আমাদের যে দাবিটা সেটা একদমই অন্যায্য না, একদমই ন্যায্য দাবি। আগেও অনেকবার এই দাবি নিয়ে কথা হয়েছে, তোলা হয়েছে, কখনোই দাবি মেটানো হয়নি। কিন্তু আমার মনে হয় this is high time, enough is enough.
চিকিৎসকদের লাগাতার কর্মবিরতির জেরে জরুরি বিভাগের মঞ্চের পাশেই টেবিল পেতে রোগী দেখছেন চিকিৎসকরা, আর সেখানেই রোগীদের ভিড় লক্ষ্য করা যায়। আপনাদের দেখাবো সেই দৃশ্য।
আমরা আজকে ভ্যাকসিন দিতে এসেছি, শুধু আউটডোর বন্ধ আছে, কিন্তু এখানে আমরা সব কিছু পাচ্ছি।
আছেন পরিষেবা?
হ্যাঁ পাচ্ছি, হ্যাঁ পরিষেবা আছে, হ্যাঁ দিচ্ছে।
ডাক্তাররা পরিষেবা কি বলবে, এইভাবে তো সব দেখা যাচ্ছে বন্ধ আউটডোর, কিন্তু বাইরে সব
না, কোনো আমাদের সমস্যা হচ্ছে না, দিচ্ছে ঠিকভাবে।
এটা কুকুর ডগ বাইটের ইঞ্জেকশন দিতে এসেছি।
পেলেন পরিষেবা, পেলেন পরিষেবা পাচ্ছেন?
হ্যাঁ, পরিষেবাটা পাচ্ছি।
এখানে সব ওপিডি বন্ধ, সব ওপিডি আউটডোর সব বন্ধ। সব খালি। দিয়ে আপনারা এখানে পরিষেবা দিয়েছে, ডাক্তার দিয়েছে,
হ্যাঁ, এইখানে ব্যবস্থাটা পাওয়া যাচ্ছে ভেতরে থেকে।
আমি এখানে এসেছি, আমার ভাইকে ভর্তি করেছি, কালকে রাতে অ্যাডমিট করেছি। তা ভাই খুব শরীরটা অসুস্থ আছে, এখন চিকিৎসা চলছে। ডাক্তারবাবুরা খুব ভালোভাবে পরিষেবা দিচ্ছে, ওষুধ পাতা দিচ্ছে। এখন ইসিজি রিপোর্ট করে নিয়ে এলাম, খুব ভালো সুবিধা পাচ্ছি। এখন এত যত ইয়ে নিয়ে চলছে, কিন্তু সমস্যা তো কিছু পাইনি এখানে।
সমস্যা পাননি তো?
না, সমস্যা পাইনি, সুবিধা আছে, খুবই সুন্দর পরিষেবা ভালো পাচ্ছি।
পরিষেবা পাচ্ছেন? এখানে তো আগে দেখা যাচ্ছে যে সব আউটডোর বন্ধ।
হ্যাঁ, কিন্তু এখানকার ডাক্তাররা নার্সেরা খুব সাহায্য করছে, খুব সুন্দর পরিষেবা দিচ্ছে, কাউকে আটকাচ্ছে না। যে কোনো কারণে কোনো অসুবিধা নিয়ে যাচ্ছি, সব সুবিধা হচ্ছে। কোনো সমস্যা বলতে জানাবেন আমাদেরকে।
হুগলি থেকে প্রদীপ বসু রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।